এই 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 যে লাইনটা আছে মেটালের, হুম,
এই এই লাইনটা হলো মেটালিক না? আচ্ছা আচ্ছা
মানে দু হাজার থেকে শুরু।
আচ্ছা।
দু হাজার।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি এসেছি Balloons Unlimited. সেখানে আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন ডিজাইনের আপনারা বেলুন পেয়ে যাবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ভ্যারাইটিস বেলুন। তাছাড়াও ওনাদের এখানে অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী, জন্মদিন সব কিছু অনুষ্ঠানে আপনারা বেলুন পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে তার আগে আপনাদেরকে আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Goldighi Mall, Goldighi মলের যে নাজিরপট্টি পয়েন্ট আছে, নাজিরপট্টি পয়েন্টের ঠিক সঙ্গেই হচ্ছে Balloons Unlimited, তার সাথে আছে আমাদের নাজিরপট্টি স্কুল। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে ওনাদের সাথে কথা বলবো এবং ভ্যারাইটিস যে বেলুন আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এই মুহূর্তে আমরা Balloons Unlimited ভিতরে প্রবেশ করেছি। এই দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা আছে। এটা কি আঙ্কেল?
এটা হলো hamper, teddy hamper,
teddy hamper না? আচ্ছা, অনেক সুন্দর। এই দেখুন বেলুন, খুব সুন্দর।
একসঙ্গে বেলুন থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। এগুলা
এটা হলো আপনার চকলেট হ্যাম্পার। এই যে এইগুলো, হ্যাঁ, এগুলো চকলেট সাজিয়ে দেওয়া হয়েছে।
চকলেট হ্যাম্পার না? আচ্ছা
হ্যাঁ, আমরা এগুলো ডেকোর করে দিই।
আচ্ছা আচ্ছা। আর গ্রেট গ্রেট। এগুলা এগুলা প্রাইস মোটামুটি কত টাকার মধ্যে আসে এগুলা?
এগুলো তো অ্যাপ্রক্স মানে এগুলা seven hundred, four hundred, five hundred, এটা যতটা জিনিস দেওয়া হবে তার উপরে নির্ভর করবে।
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স একটা seven hundred না? হ্যাঁ হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক দেখ, হ্যাঁ তো সুপ্রিয় আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস রাখা আছে। এই দেখুন আরেকটা, এগুলা কি
এগুলো হলো পার্টি প্যানেল, এটা দিয়ে হয় আর কি।
পার্টি প্যানেল না?
হ্যাঁ, পার্টি প্যানেল, এটা হ্যাঁ ব্রাশ হবে,
ব্লাস্ট হয়। আহ সুন্দর সুন্দর, খুব সুন্দর। তাছাড়াও পিছন দিকে অনেকগুলো জিনিস আমরা দেখতে পাচ্ছি।
এটা কালারিং হবে।
এই দেখুন বার্থডে সবগুলো জিনিস এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে ক্যান্ডেলও আছে অনেক সুন্দর সুন্দর। এই যে I love you, wow, খুব সুন্দর খুব সুন্দর।
এটা হলো আমার my first day birthday, my first birthday.
প্রথম যদি কারোর বার্থডে করতে হয় তাহলে অবশ্যই এই যে খুব সুন্দর একটা মোম দেখতে পাচ্ছি, এটা তো মোম না?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। অনেক ভ্যারাইটি আছে ওনাদের কাছে। হ্যাপি অ্যানিভার্সারি, খুব সুন্দর খুব সুন্দর, গ্রেট। তাছাড়া ওনাদের home delivery, home decoration, আপনারা বিভিন্ন অনুষ্ঠানের যদি কোনো কিছু প্রোগ্রাম আপনারা ঘরে করাতে চান তো ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
home decoration, home delivery.
ওনারা আরামসে মোটামুটি আপনাদের ঘর সাজিয়ে দেবেন। ওনারা ওনাদের কাছে কেকও পাওয়া যায় না পারবেন। তাছাড়াও অনেক ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, ও এটা স্পাইডারম্যান, স্পাইডারম্যান কি এটা?
হ্যাঁ, স্পাইডার, এটা ফয়েল আর কি।
ফয়েল।
হ্যাঁ, বেলুনের মতো ফুলবে।
আচ্ছা, বেলুনের মতো ফুলবো না?
হ্যাঁ,
খুব সুন্দর খুব সুন্দর। অনেকগুলা জিনিস যেগুলো আমিও প্রথম দেখিনি, আজকে ফার্স্ট দেখছি ওনাদের দোকানে এসে। এই দেখুন আচ্ছা, আর কি কি আছে?
এটাকে পিনাটা বলে, পিনাটা। হ্যাঁ পিনাটা, হ্যাঁ।
এটাকে কি বলে? ফিনাটা।
এটাতে মানে আপনি চকলেট ফকলেট দিয়ে মানে উপরে টাঙিয়ে রাখলেন তো নিচে একটা রশি থাকবে, এরকম টান মারবে আর মানে চকলেটটা পড়বে, বাচ্চারা একটা ইয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ, মানে মাস্তি করতে পারবে।
আচ্ছা, আর কি আছে চলেন তো দেখি। এই দেখুন বেলুন, এগুলা বেলুন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বেলুন এখানে, অনেক ভ্যারাইটির বেলুন এই যে দেখতে পাচ্ছেন। এগুলা কি? এগুলা
এগুলো হলো কার্টেন।
কার্টেন, কার্টেন প্রজাপতি।
হ্যাঁ, মানে বার্থডের সময় পিছনে লাগানোর জন্য।
ওয়াও, অনেক সুন্দর প্রজাপতি। তো আপনারা যদি কারোর মেয়ের বার্থডে টার্থডে হয়, আপনারা এসে আরামসে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর প্রজাপতিগুলা। দেখুন কি সুন্দর বেলুনের ভ্যারাইটি। আচ্ছা, এগুলো ফাটলে কি বাচ্চাদের কোনো ক্ষতি হতে হবে নাকি?
না, কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি হবে না না? এই যে গ্যাস ট্যাস যদি আগুন টাগুন লাগার কোনো ভয় নেই তো?
না না, আমাদের কাছে যেটা গ্যাস আছে সেটা হলো হিলিয়াম গ্যাস।
আচ্ছা
এটা মানে সবের জন্য সেফ।
আচ্ছা,
যেমন বাইরে আমরা কিছু বেলুন দেখি উপরে উড়ে যায়, এটাতে থাকে নাইট্রোজেন গ্যাস, এটাতে আগুন লাগতে পারে, আর এটা ফাটলে একটা স্মেল হয়, গন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, স্মেল বেরোয়, হ্যাঁ একটা স্মেল হয়।
কিন্তু আমাদের যেটা, যেমন এই দেখুন, এই যে সিলিন্ডার আছে আমাদের, এই সিলিন্ডার, এই সিলিন্ডার হইল আপনার হিলিয়াম গ্যাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই সিলিন্ডার থেকে গ্যাস গ্যাস বেরোয় না, হিলিয়াম হিলিয়াম গ্যাস। আচ্ছা আচ্ছা,
এটা সেফ ফর মানে এভরিবডি।
এভরিবডি না?
হ্যাঁ হ্যাঁ, not only child, মানে কারোর কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুনের এটা এটা কি দেখি তো? ওয়াও, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেলুন দিয়ে কি সুন্দরভাবে একটা লাভ, এটা লাভ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, লাভ একটা বানানো হয়েছে, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা মোটামুটি প্রাইস কত হবে? দুই হাজার টাকার মধ্যে হয়ে যাবে তো না? দুই হাজার টাকার মধ্যে হয়ে যায় না এরকম?
আমাদের স্টার্টিং দু হাজার থেকে, কোনো বার্থডে হোক যাই হোক, স্টার্টিং দু হাজার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন বেলুনের ভ্যারাইটি দেখুন, ও নাইনটি প্লাস বেলুন, বাহ বাহ, খুব সুন্দর সুন্দর।
নাইনটি প্লাস বেলুনের যে ভ্যারাইটি আছে, আমরা জায়গার অভাবে সব ডিসপ্লে করতে পারিনি, কিন্তু স্টক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু বেলুনগুলো দেখাবেন নাকি?
হ্যাঁ, এটা হলো নন মেটালিক।
এটা কি প্লেন? আচ্ছা, নন মেটালিক। এগুলো এগুলো
হ্যাঁ, এটা হইলো পলকা ডট।
পলকা ডট না?
হ্যাঁ, এই যে ডট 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 আছে না, হ্যাঁ, এগুলো সব পলকা ডট।
আচ্ছা হ্যাঁ, ডট ডট, এগুলো সব ডট না, ভ্যারাইটিস কালারের।
হ্যাঁ
দেখুন সুপ্রিয় দর্শক, অনেক কালারের বেলুন আছে এখানে, একদম ডট ডটের মধ্যে, তারপরে আছে এক কালারের মধ্যে। দেখুন না, কোনটা মেটালিক?
হ্যাঁ, এই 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 যে লাইনটা আছে মেটালিক।
এই এই লাইনটা হলো মেটালিক না?
হুম,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা হলো ফেস্টেল,
এটা এই লাইনটা হলো ফেস্টেল না?
ফেস্টেল।
বাহ,
আর নিচে যেটা আছে এটা হলো ক্রোম,
এগুলা ক্রোম।
এগুলা ক্রোম।
বাহ বাহ, এত ভ্যারাইটি বেলুন দেখুন, কালারের শেষ নেই। হুম, কনফেটিক না? হুম, ও কনফেটিক এদিকে না এইগুলা, এটা এটা এটা।
না না, এইদিকে আছে কনফেটি আছে। হুম হুম,
আচ্ছা, এই দেখুন, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলাতে লাভ লেখা আছে।
লাভ না, দেখুন কত সুন্দর, কত বেলুনের ভ্যারাইটি।
হ্যাঁ, তবে এটাতে বয় লেখা আছে, বয়।
বয় বয় লেখা আছে না?
হ্যাঁ, বয় লেখা আছে।
বাহ, খুব সুন্দর। দেখুন সুপ্রিয় দর্শক, এত ভ্যারাইটি বেলুনের, আশা করি শিলচরে আর কেউ এত ভ্যারাইটি দিতে পারবে না। আর শিলচর আনলিমিটেড যে বেলুনের আনলিমিটেড ওনারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে এসেছেন, এত বেলুন আমি নিজে দেখে নিজেই অবাক হয়ে গিয়েছি। তো আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও ওনারা বার্থডে, অন্নপ্রাশন সেগুলো সব কিছুর কন্ট্যাক্ট নেন, ওনারা কন্ট্যাক্টের মধ্যে কাজ করেন। তো সেগুলো তো আর কি কি আছে দেখান তো। ওয়াও, এই যে বার্থডে কেক দেখুন কত ভ্যারাইটি।
এগুলা বার্থডে টুপি আছে, এগুলা মেয়েদের জন্য ক্রাউন আছে।
মেয়েদের জন্য ক্রাউন না?
হুম, হ্যাঁ, গোল্ডেন কালার, সিলভার কালার,
ওয়াও, গোল্ডেন কালার, খুব সুন্দর, খুব সুন্দর, গ্রেট গ্রেট।
ডিফারেন্ট কালার আছে।
এই দেখুন ডিফারেন্স ডিফারেন্স কালার।
বাচ্চাদের বাচ্চাদের চশমা আছে।
এগুলা তো স্প্রেগুলা না?
হ্যাঁ, এগুলা স্নো স্প্রে করে এটাতে।
স্মল স্প্রে,
আর এই এই এগুলো হলো চশমা।
চশমা না? ওয়াও, দেখুন কি সুন্দর চশমা, দেখার মতো, সব কালারের আছে। এই যে পিঙ্ক কালার, খুব সুন্দর। ওয়াও, এই যে কত সুন্দর লাগছে এগুলা। তাছাড়াও চামচও আছে না? এগুলা সেট।
হ্যাঁ, এটা একটা কেউ বার্থডে ছোটোখাটো করে না, তো তো এটা প্যাক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পুরো প্যাক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তিরিশটা করে চামচ আছে, কাঁটা চামচ আছে, গ্লাস আছে, পাইপ আছে, প্লেট আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোট এভরিথিং সব এই প্যাকেটের মধ্যে এভরিথিং, যা খাওয়ার একটা পরিবেশন করতে হয় এভরিথিং সব এটা প্যাকেজের মধ্যে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাক। হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিতরে পাওয়া যাবে।
গুড গুড। কি মাংকি, ব্ল্যাক মাংকি।
টেডি ওইদিকে আছে।
এগুলা এগুলা কি এগুলা কি ব্লাস্ট নাকি?
এগুলা হ্যাঁ ব্লাস্টার, পার্টি পপার করে এগুলাকে।
আচ্ছা, পার্টি প্রপার ব্লাস্ট। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে ক্যাপও আছে, বার্থডে ক্যাপ। তাছাড়া এগুলো তো প্রজাপতি
এগুলো এগুলো এই যেগুলো এগুলা এগুলা নেট আছে ডেকোরেশনের জন্য কাজ হয়।
ডেকোরেশনের নেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা। পিছন দিকে যে বার্থডে বা হ্যাপি বার্থডে লেখা থাকে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আলফাবেট, আলফাবেট হ্যাঁ আছে, ফয়েলের আলফাবেট।
আলফাবেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে নাম্বারিং আছে one two three four five six seven eight nine ten.
হ্যাঁ হ্যাঁ, numbering. বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টেন মানে জিরো পর্যন্ত আছে। হ্যাঁ, এগুলো ওইগুলোই মানে আপনার হ্যাঁ anniversary, Happy birthday.
এগুলো হ্যাপি anniversary, happy happy birthday. আচ্ছা,
হ্যাঁ, আপনার ডিফারেন্ট জিয়ের ভিতরে আছে, কার্টেন আছে, কার্টেন আছে, এই যে কার্টেনগুলো ডিফারেন্ট কালারের কার্টেন।
অনেক ডিফারেন্সের অনেক ডিজাইনের আছে। হুম, কাটিংগুলো অনেক ডিজাইনের জিনিস আছে এখানে।
হুম,
আপনারা আসলে ভিডিওর মাধ্যমে তো সবগুলো দেখানো সম্ভব হয় না, আপনারা একবার ওনাদের দোকানে ভিজিট করুন। ভিজিট করলে পরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত ভ্যারাইটি ওনাদের কাছে আছে। আপনারা অবশ্যই আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এসে আসলে। দেখুন ভিডিওর মাধ্যমে সবগুলো দেখানো সম্ভব হয় না, তারপরেও আমি যতটুকু আমি চেষ্টা করব সবগুলো দেখানোর।
আচ্ছা, এদিকে আছে আরো এ বি সি ডি না,
হ্যাঁ, এটারে বলে আপনার গ্লিটার আলফাবেট।
Glitter alphabet.
হ্যাঁ, গ্লিটার আলফাবেট,
আচ্ছা, দেখুন কত সুন্দর গ্লিটার আলফাবেট, নাম্বারিংও আছে না, one two three four five.
নাম্বারও আছে। হ্যাঁ, নাম্বারিংও আছে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। এই যে দেখুন এখানে আরো অনেকগুলো টেডিও আছে, খুব ভালো লাগছে। এই যে আপনারা বার্থডে গিফটের জন্য গিফট গিফট আইটেমও আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর বার্থডে গিফট।
তো বার্থডে গিফটের জন্য নিতে পারছেন।
আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে। তা বেলুনের জন্য ওনারা এক নম্বর। আপনার রাস্তা শিলচর শহরে যে বেলুনগুলো পাবেন না ওনাদের কাছে সেই বেলুন পাবেন, আনলিমিটেড বেলুন। এগুলা কি?
এগুলা বেলুন এমনি সাজিয়ে রেখেছি আর কি আমরা, একটা মানে একটা ডেমো আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ডেমো ডেমো হিসাবে।
হ্যাঁ, ডেমো হিসাবে।
আচ্ছা আচ্ছা, গ্রেট গ্রেট গ্রেট।
হ্যাঁ, কেউ যেরকম ডিজাইন চায়, হ্যাঁ সেই রকম করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছেন। আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন, আমি ওনাদের সব কিছু ডিটেলস ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এগুলো আর কি আর কি আছে এদিকে? এদিকে এগুলা কি, এগুলা কি আছে? এগুলো সেম জিনিস না?
এগুলো সেমই জিনিস, এগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে ফয়েল বেলুন আছে।
ফয়েল বেলুন না?
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলা কি? ওইগুলো ওইগুলো ওই যে দেখতে পাচ্ছি, এগুলো এগুলো এগুলা কি আছে এগুলো?
এগুলো একটা আপনাকে দেখাচ্ছি, এটা হলো একটা জিনিস দিয়ে মানে সুন্দর কালারিং দিয়ে করা যায়, ব্লাড পিস্তলের মতো জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে একটা জিনিস আছে, হ্যাঁ ওইটা দিয়ে আপনার হ্যাঁ হ্যাঁ পার্টিতে ইয়ে হবে, হ্যাঁ আপনার কালারিং দিয়ে বেরোবে।
আচ্ছা আচ্ছা, পাঠানোর জন্য। আচ্ছা আচ্ছা, ও বুঝছি বুঝছি বুঝছি, খুব সুন্দর খুব সুন্দর, অনেক সুন্দর। আর কি আছে? এই যে
আর তো মোটামুটি এগুলো বেলুনই আমাদের সব স্টক আছে।
বেলুন, শুধু বেলুনের স্টক দেখুন, বেলুনের এত স্টক বেলুনের, মানে বলার মতো আমার কিছু নেই এখানে। যেদিকে দেখবেন সেদিকেই বেলুন। কেস কত থেকে স্টার্ট হয় একটু আপনারা বলে দেবেন আমাকে।
আমাদের বার্থডে সাথে মিনিমাম মানে দু হাজার থেকে শুরু, দু হাজার থেকে আট দশ পনেরো, এটা অ্যাজ পার কাস্টমার ডিমান্ড।
আচ্ছা, হুম হুম
আমাদের কিছু জি আছে, হ্যাঁ মানে ওরা দেখে যেটা পছন্দ করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, minimum price two thousand না?
একদম মিনিমাম প্রাইসটা two thousand, two thousand আমরা ঘরে গিয়ে করে দেই।
তো সুপ্রিয় দর্শক, খুব খুশি খবর, একদম কম দামের মধ্যে আপনারা সেখানে আসলে অর্ডার দিয়ে দুই হাজার টাকার মধ্যে আপনারা মোটামুটি আপনাদের একটা বার্থডে, অন্নপ্রাশন, বিবাহ বার্ষিক ঘর একটা সাজিয়ে নিতে পারবেন। তাছাড়াও
প্লাস আমরা প্লাস আমরা বার্থডে কেকও জি করি, প্রোভাইড করি।
আচ্ছা, তাছাড়া আপনার বার্থডে কেকও আপনারা ওনাদের কাছে পেয়ে যাবেন।
বা যদি কারো একটা পার্টি থাকে, ক্যাটারিং ফ্যাটারিং মানে এইসবও আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।
তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আমাদের শিলচরে এই প্রথম আমাদের বেলুন আনলিমিটেডের একটা শপ খোলা হয়েছে। তো আপনি ডিটেলসে সব কিছু আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।